চৌবাচ্চায় 2/15 অংশ জল ছিল, আমি চৌবাচ্চায় এত অংশ জল ঢাললাম আর দাদা 3/12 অংশ জল ঢাললো। এখন চৌবাচ্চায় কত অংশ জল হলো? আচ্ছা, তো এটা একটা চৌবাচ্চা, ধরে নাও এটা একটা চৌবাচ্চা। এই চৌবাচ্চায় কে এতটুকু জল ছিল, অর্থাৎ 15 ভাগের 2 ভাগ জল ছিল। আমি কি করলাম, 3/20 অংশ জল ঢাললাম। কতটা জল ঢাললাম? আমি ঢাললাম 3/20 অংশ জল, 20 অংশ জল। এবার দাদা 3/12 অংশ জল ঢাললো। এবার দাদা এসে আবার জল ঢাললো। দাদা কতটা জল ঢাললো? 3/12 অংশ। এবার বলছে এখন চৌবাচ্চায় কত অংশ জল হলো? তাহলে চৌবাচ্চায় জল কি বাড়লো, তাই না? তো যেহেতু চৌবাচ্চায় জল বাড়লো, তাই আমি কি করবো, এই ভগ্নাংশগুলোর যোগ করব। আমি লিখব এখন চৌবাচ্চায় জল হলো, এখন চৌবাচ্চায় জল হলো কমা 2/15 অংশ জল ছিল, 3/20 অংশ জল আমি ঢাললাম আর 3/12 অংশ জল দাদা ঢাললো। তাহলে কি হবে? যোগ হবে এত অংশ। এবার যোগ করব। যোগ করার আগে আমাকে কি করতে হবে? ভগ্নাংশের লসাগু করতে হবে। ভগ্নাংশের হরগুলো যে রয়েছে তাদের লসাগু করতে হবে। 15 20 12, 3 5 15, 20 20 থাকবে, 3 4 12, 5 5 4 5 20, 4 4 দিয়ে যাবে। কত হবে লসাগু? 3 5 15, 4 15 60। 15 দিয়ে যদি আমরা 60কে ভাগ করি কত পাবো? 4 পাবো। 4-এর সাথে 2কে গুণ করে বসাবো, 4 দুগুণা 8। 20 দিয়ে যদি আমরা 60কে ভাগ করি 3 পাবো, 3-এর সাথে 3কে গুণ করব, 3 তিরিকে 9। 12-র সাথে 60কে ভাগ করব কত পাবো? 5 পাবো, 3 5 15, এত অংশ।
এবার আমরা যোগ করব। 17 আর 15 কত হবে? 17 আর 15 কত হবে? 32। 32, নিচে কত হবে? 60, এত অংশ। এবার ভালোভাবে দেখে নাও, এই যে ভগ্নাংশটা রয়েছে একে আমাকে ছোট করতে হবে, অর্থাৎ লঘিষ্ঠ করতে হবে। তো ভগ্নাংশকে লঘিষ্ঠ করার নিয়ম কি? একই সংখ্যা দিয়ে লব আর হরকে ভাগ করতে হবে। তাহলে আমি 32 এবং 60কে কত দিয়ে ভাগ করব? 32 এবং 60কে আমি 4 দিয়ে ভাগ করে দেখব। 4 দিয়ে যদি 32কে ভাগ করি পাবো আমি 8। 4 দিয়ে যদি আমরা 60কে ভাগ করি পাবো কত? 15। তাহলে এখানে আমি 8 লিখবো 32-এর ভাগফল, আর এখানে 60-এর ভাগফল 15 লিখব। 2 দিয়ে 8কে ভাগ করা যাবে, কিন্তু 2 দিয়ে 15কে ভাগ করা যাবে না। 15কে 3 দিয়ে ভাগ করা যাবে, কিন্তু 8কে 3 দিয়ে ভাগ করা যাবে না। তো এটা এই ভগ্নাংশটি আর ছোট হবে না। এত অংশ জল কিন্তু আমরা এখন চৌবাচ্চা এত অংশ জল হলো। এবার কি বলছে, চৌবাচ্চার কত অংশ খালি আছে? তাহলে দেখো মোট চৌবাচ্চাটা এক অংশ, মোট চৌবাচ্চাটা কত অংশ? এক অংশ। পুরাটাকে এখান থেকে শুরু করে এখানে, অর্থাৎ পুরো চৌবাচ্চাটাকে আমাকে ধরতে হবে এক অংশ। তাহলে এক অংশ থেকে যদি এত অংশ ভর্তি হয়ে যায়, অর্থাৎ 15 ভাগের 8 ভাগ যদি ভর্তি হয়ে যায়, তাহলে থাকলো কত ভাগ? 15 ভাগের মধ্যে যদি 8 ভাগ ভর্তি হয়ে যায় তাহলে থাকলো 15 ভাগের 7 ভাগ। সেটা আমরা অঙ্কে নিয়ে আসবো। কিভাবে করব চলো দেখিনি কিভাবে করব। তাহলে লিখব, ধরি সম্পূর্ণ জল, সম্পূর্ণ জল না, সম্পূর্ণ চৌবাচ্চা, ধরি সম্পূর্ণ এক অংশ ধরলাম, এক অংশ। সুতরাং চৌবাচ্চা খালি আছে, চৌবাচ্চা খালি আছে মোট এক অংশ, সেখান থেকে আমরা এত অংশ জল ভরেছি, তো কি করব? বিয়োগ করব মোটের সাথে এত অংশ। তাহলে চৌবাচ্চা খালি আছে 1 বিয়োগ 1 হচ্ছে মোট সম্পূর্ণ এক অংশ, আর আমরা ভরছি 15 ভাগের 8 ভাগ, তাহলে কত ভাগ খালি আছে তাই আমরা বিয়োগ করছি। তো এর একের নিচে কিছু নেই মানে 1 আছে, 1 আর 15 লসাগু 15, 1 দিয়ে যদি 15কে ভাগ করি তাহলে কত পাবো? 15, 15 কো 15, 15 দিয়ে 15কে ভাগ করলে 1 পাবো, 8 কো 8, এত অংশ 7/15 অংশ। তাহলে 15 ভাগের 8 ভাগ জলপূর্ণ হলে খালি থাকলো 15 ভাগের 7 ভাগ। ধরে নাও এটা একটা বাস, তো এই বাসটি আমি তিনটি রং করেছি, লাল, কিছুটা লাল, লাল করেছি 13 ভাগের 2 ভাগ, সবুজ রং করেছি, সবুজ রং করেছি 1/3, আর হলুদ রং করেছি 8/39, 8/39। এবার বলছে কত অংশ রং করা বাকি আছে, তো এদিকে কত অংশ রং করা বাকি আছে। তো আমি প্রথমে কি করব, লাল রং, সবুজ রং এবং হলুদ রং আমি বাসটির কত অংশ করলাম সেটা প্রথমে আমি যোগ করব। এবার দেখো এটা তো একটা সম্পূর্ণ বাস, সেই সম্পূর্ণ বাসকে আমরা কয়েকটা অংশে ভাগ করে আমরা রং করেছি। তো এই সম্পূর্ণ বাসটাকে আমি ধরবো কত অংশ? এক অংশ, কারণ প্রথমে তো সেটা এক অংশ ছিল, পরে সেটাকে আমরা কয়েকটা ভাগে ভাগ করে সেটা আমরা রং করি। তো সম্পূর্ণ বাসটাকে আমাকে ধরতে হবে, সম্পূর্ণ বাসটাকে ধরতে হবে আমার এক অংশ, এক অংশ ধরতে হবে, বুঝতে পারলে? তো যতটা আমরা লাল, সবুজ, হলুদ রং করেছি সেটা আগে যোগ করব, যোগ করে যোগফলের সাথে সম্পূর্ণ অংশটা আমরা বিয়োগ করব। আমরা মোট রং করেছি, এই অংশটা যে রয়েছে সেই অংশটা আমরা ব্র্যাকেটের বাইরে লিখব। আমরা মোট রং করেছি 2/13 যোগ 1/3 যোগ 8/39, এত অংশ আমরা রং করেছি।
এবার আমরা কি করব? যোগ করব। ভগ্নাংশে যোগ করার আগে আমাকে হরের কি করতে হবে? লসাগু করতে হবে। 13 3 39, যদি আমরা লসাগু করি তাহলে আমার লসাগু হবে 39। 13 দিয়ে 39কে ভাগ করলে আমরা 3 পাবো। 3-এর সাথে 2 গুণ করে বসাবো, 3 দুগুণা 6। 3-এর সাথে 39কে যদি আমরা ভাগ করি তাহলে 13 পাবো। 13-র সাথে 1 গুণ করে 13 বসাবো। 39 দিয়ে 39কে ভাগ করলে 1 পাবো, 8 8 এত অংশ। এবার যোগ করব, 13 আর 6 কত হবে? 19, 19 আর 8 27, নিচে থাকলো 39। আমি এই ভগ্নাংশটিকে ছোট করতে পারবো, তাই আমাকে ছোট করতে হবে, অর্থাৎ লঘিষ্ঠ করতে হবে। 3 লং 27, 3 13 39, 9/13 এত অংশ আমরা রং করেছি। দেখো, ধরে নাও তুমি 13 নম্বরের মধ্যে পরীক্ষা দিলে তুমি 9 নম্বর পেলে, তাহলে তুমি কত নম্বর কম পেলে? তাহলে তুমি কম পেলে 13 ভাগের 4 ভাগ, অর্থাৎ 13 নম্বরের মধ্যে 4 নম্বর কম পেলে। সেরকম বাসটিকে 13 ভাগ করা হয়েছে, তার 9 ভাগ রং করা হয়েছে। কত ভাগ রং করা বাকি আছে? 13 ভাগের 4 ভাগ। তো আমরা কিভাবে করব? লিখব, ধরি সম্পূর্ণ বাস এক অংশ, ধরি সম্পূর্ণ বাস এক অংশ, পুরো বাসটাকে আমি এক অংশ ধরলাম। রং করা বাকি আছে মোট এক অংশ, তাই না? মোট এক অংশ। সেখান থেকে আমি রং করেছি 13 ভাগের 9 ভাগ। তাহলে আমি কিভাবে লিখব? 1 বিয়োগ 9 13, মোটের সাথে যতটা রং করেছি সেটা বিয়োগ করে দেব। এবার আমি কি করব, দেখো এখানে কি করা যায়, এখানে এটার সাথে এটা গুণ করব, তার সাথে উপরেরটা বিয়োগ করব, 13 বিয়োগ 9, বুঝতে পারলে? এর নিচে মনে করো 1 আছে, 1 আর 13 লসাগু 13, 1 দিয়ে 13কে ভাগ করলে 13, 13 কো 13 পাবো, তাই না? তাহলে কত হবে? 4 13 অংশ। এত অংশ রং করা বাকি আছে।
দেখো 5 নম্বর অঙ্কটি দেখো কি বলছে, ফুলের বাগানের 2/3 অংশে তৃতীয় শ্রেণীর ছাত্ররা, 1/9 অংশে চতুর্থ শ্রেণীর ছাত্ররা এবং 1/12 অংশে পঞ্চম শ্রেণীর ছাত্ররা ফুল গাছ লাগিয়েছে। মোট কত অংশ ফুল গাছ লাগানো হয়েছে? এখনো কত অংশে ফুল গাছ লাগানো হয়নি? তাহলে মোট কত অংশে ফুল গাছ লাগানো হয়েছে? প্রথমে আমরা যোগ করব। এটা ফুলের বাগান, এই ফুলের বাগানকে কয়েকটা অংশে ভাগ করা হয়। তাহলে মোট ফুলের বাগানটা এক অংশ, সম্পূর্ণ বাগানটা এক অংশ, সেটাকে কয়েকটা ভাগে ভাগ করে, ভাগ করে কি লাগানো হয়? ফুল গাছ লাগানো হয়। এবার এই বাগানে কারা কারা ফুল লাগিয়েছে? তৃতীয় শ্রেণীর ছাত্ররা, চতুর্থ শ্রেণীর ছাত্ররা আর পঞ্চম শ্রেণীর ছাত্ররা। ওরা কতটা অংশে ফুলের চারা লাগিয়েছে সেটা বের করার জন্য আমাকে কি করতে হবে? সর্বপ্রথম আমাকে যোগ করতে হবে। আমরা যোগ করে দেখব তারা কত অংশ ফুল গাছ লাগিয়েছে। লিখব তারা মোট ফুল গাছ লাগিয়েছে, বা এভাবে লিখতে পারি তারা তাদের ফুল গাছ লাগানো হয়েছে। এভাবে লিখবো যে তাদের ফুল গাছ লাগানো হয়েছে, তাদের ফুল গাছ লাগানো হয়েছে কমা, যোগ করব 2/3 যোগ 1/9 যোগ 1/12, ব্র্যাকেটের বাইরে অংশ, এত অংশ যোগ এত অংশ যোগ এত অংশ। 3 9 12কে আগে লসাগু করে দেখব। 3 ত্রিকা 9, 4 লং 36, 3 দিয়ে 36কে ভাগ করলে 12 পাবো, 12-র সাথে 2 গুণ করলে কত পাবো? 2 12 24। 9 দিয়ে 36কে ভাগ করলে 4 পাবো, 4-এর সাথে 1 গুণ করে 4 4, 12-র সাথে 36 ভাগ করলে 3 পাবো, 3 3, এত অংশ। 24 4 28, 28 আর 3 হচ্ছে 31 বাই 36 অংশ। তাহলে মোট 36 ভাগের 31 ভাগ রং করা ফুল গাছ লাগানো হয়েছে। তো কত ভাগ বাকি থাকলো? 36 ভাগের 5 ভাগ। লিখবো মোট ধরি মোট এক অংশ, পুরো বাগানটা এক অংশ। সুতরাং এখনো কত অংশ ফুলের গাছ লাগানো হয়নি? এখনো ফুলের গাছ লাগানো হয়নি 1 বিয়োগ 31/36 অংশ। এখানে কি হবে? 36 বিয়োগ 31, নিচে হবে কত? 36। বিয়োগ করে কত পাবো? 5/36, 5/36 অংশ। এবার 6 নম্বর অঙ্কটি দেখে নাও। প্রীতমের বাবা বাজার থেকে 1/4 কেজি চাল, 2/5 কেজি ডাল আর 1/8 কেজি আটা কিনেছে। তিনি মোট কত কেজি জিনিস কিনলেন? লিখব, প্রীতমের বাবা মোট জিনিস কিনলেন, প্রীতমের বাবা মোট জিনিস কিনলেন, মোট জিনিস কিনলেন কমা 1/4 যোগ 2/5 যোগ 1/8 এত কেজি। 4 5 8-এর লসাগু করব আগের মতো করে, কত পাবো? 4 5 20, 2 20 40 পাবো লসাগু, তাই না? 4 দিয়ে 20কে যদি আমরা ভাগ করি কত পাবো? 4 দিয়ে 20কে ভাগ করলে 5 পাবো, 5-এর সাথে উপরেরটা গুণ করব। 5 দিয়ে যদি আমরা 40কে ভাগ করি কত পাবো? 8 পাবো, 5 8 40, 8-এর সাথে উপরেরটা গুণ করো, 8 দুগুণা 16, 8 দিয়ে 40কে ভাগ করলে 5 পাবো, 5 অক্ষ 5।
কত হবে? 10 আর 16 26, নিচে হবে 40। দুইয়ের ঘর নামতা দিয়ে আমরা এটাকে লঘিষ্ঠ করতে পারবো। 2 13 26, 2 কুড়ি 40, এত কেজি।